বারটা ছিল বুধবার, নোনার স্কুল ছুটি। তাহলেও রান্নাটা আমি সকালেই করে নিই। তোমরা তো সবাই জানো যারা আমার ভিডিও দেখো, খুব সকালেই উঠেই আমাকে রান্নাঘরে চলে আসতে হয় আর রান্নাগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে হয় বাবাই আর নোনার জন্য, যেহেতু দুজনেই বেরোয়। কিন্তু যদিও আজ ছিল ছুটি, মানে বুধবার বাবাইয়ের তো বেরোনো ছিল, কিন্তু নোনারই স্কুল ছুটি ছিল, যেহেতু বুধবার ওদের স্কুলটা ছুটি থাকে। তাও রান্নাটা যেহেতু বাবাইয়ের জন্য তো আমাকে করতেই হবে, সেই জন্য আমাদের সবারই একবারে করে নিলাম। তো মাছগুলো ভেজে নিলাম, ওগুলো ছিল তোমার ভেটকি মাছ, 3 পিস ভেটকি মাছ ছিল ফ্রিজে। সেটা খুব সকাল মানে ভোরবেলাই আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তখন কটা বাজবে, এই 6টা নাগাদ তখন আমি বের করে রেখেছিলাম। তারপর 1 ঘন্টার পর আমি মাছগুলো রান্না করে নিলাম। তার একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে বরফটা গলে যায়। আর তারপরেই দেখো মাছটা করে নেওয়ার পর একটু লাউ কেটে নিলাম। আর ফ্রিজে অনেক পটল আছে জানো তো, নোনা একদম পটল খেতে চায় না, পটলের নাম শুনলেই যেন ওর গায়ে জ্বর আসে। পটল করলেই বলে, মা আবার আজকে পটল করেছো? তো কী বলো বলো, এখন কি খাবে, পটল ঢ্যাঁড়স এই তো সবজি আছে বাজারে। তো সেই জন্য একটা লাউ কিনে নিয়ে এনেছিলাম আগের দিন বাজার থেকে, তো সেটাই কেটে নিলাম। নোনার ভয়ে আর পটলটা বের করলাম না, পটলটা বের করেও জানো তো ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এদিকে মাছের কালিয়া তো আমার একদম রেডি। তারপরেই দেখো লাউটা কেটে লাউয়ের একটু তরকারি করব। লাউয়ের তরকারি ভালোবাসে বাবাই, নোনা দুজনেই খায়, কিন্তু যদি সাথে একটু চিংড়ি মাছ পড়তো না তো আরও জমে যেত। কিন্তু কি বলো তো, চিংড়ি মাছটা আমার ফ্রিজে নেই, ছিল না। যদি থাকতো একটু ভালোই হতো, কারণ লাউয়ের সাথে একটু চিংড়ি মাছ দিয়ে করলে না ব্যাপক হয় কিন্তু। তাছাড়া কিন্তু এমনিও লাউটা আমার বেশ ভালো লাগে আদা জিরে বাটা দিয়ে, আদা জিরে বাটা দিয়েও কিন্তু লাউটা খুব ভালো হয় লাউয়ের তরকারিটা। আমি সেভাবেই করেছিলাম। আর মাছের ঝাল তো আমার এদিকে মাছের কালিয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর আগের দিন না একটুখানি কচু সেদ্ধ করে রেখেছিলাম। কচু আমার ভীষণ ভালো লাগে জানো তো, বাবাই একদম আবার কচু পছন্দ করে না, সেজন্য খুব অল্প পরিমাণে একটুখানি কচুর দম করে নিয়েছিলাম। আর এখানে করেছিলাম পাবদা মাছ। এই মাছটা অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল জানো তো, ওই মানে করার হচ্ছিলই না, তো সেই জন্য আজকে দুরকম মাছই করে নিলাম, লাউয়ের তরকারি আর দুরকম মাছ ছিল সাথে। আর এই ডালটা ছিল আমড়া দিয়ে, এই দেখো আমড়ার সাইজগুলো। এই ডালটা না আমি করিনি, ডালটা দিদি পাঠিয়েছিল। তো আমড়া দিয়ে ডাল নোনা খুব পছন্দ করে, যদিও বাবাই আবার খায় না জানো তো। আমাদের এ একটা জিনিস খায় তো ও খায় না, ও খায় তো আবার এ খায় না, এরকম বড্ড ঝামেলা। একটা ফল বের করে নিলাম ফ্রিজ থেকে, কিছু লেবু আপেলই আছে আর লেবু একদম শেষ হয়ে গেছে। বাবাইকে আবার লেবু আনার কথা বলে দিলাম। নোনা সকালবেলা এখানে পড়াশোনা করছে, আর বাড়িতে থাকলে না ও ওই রকমই যে আমি যেখানে থাকবো আমার সাথে সাথেই পড়াশোনা করবে। তারপর দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
আর নোনা আর আমি, বাবাই তো সকালে খাওয়া দাওয়া করে ব্যাংকে চলে গেছে, আর নোনা আমি বেরিয়ে পড়েছি। তখন ঘড়িতে কটা বাজবে, 11টা 11:30। তো নোনার স্কুলে একটা সই করতে যেতে হবে, তো স্কুল ছুটি, কিন্তু সইটা করার জন্যে তো ওকে যেতে হবে। তো ওর যেখানে আগে স্কুল ছিল ডানকুনি, তো সেইখানে যেতে হবে। ওর এখন যেখানে স্কুল ক্লাস হয় তো সেইখানে না, তো ওইখানে বাস ধরে অটো ধরে ছেলেকে একা ছাড়বো, সেই জন্য আমিও চলে গেলাম। বললো, আমাকে প্রথমে বলেছিল মা তোমার যাওয়ার দরকার নেই, আমি চলে যাব, কিন্তু ছেলেটাকে একা ছাড়তে না মন চাইলো না। তো সেই জন্য বললাম না চল, রান্না বান্না তো হয়ে গেছে, তুই আমি খেয়ে দে দুজনেই একসাথে বেরিয়ে পড়বো। তো দেখো একটা টোটো করে নিয়েছি আর তারপরেই বেরিয়ে পড়লাম নোনার সাথে। তো মনে পড়ে যায় আমার ছোটোবেলার স্কুলের দিনগুলো, যখন আমরা স্কুল কলেজ করতাম, তো খুব মিস করি ওই দিনগুলো। আর যেন এখন এই সময় নোনার সাথে সাথে যেন সেই দিনগুলো যেন ফিরে পাই একটু একটু করে। যত দিন যায় নোনার সঙ্গে তো ছেলে মেয়ে আমরা মায়েরা যতই দিন যায়, যত সন্তানের সঙ্গে যত মিশি দিন যায়, তখন যেন ওদের দিনগুলোই যেন আমাদের জীবনে নতুন করে আবার ফিরে আসে, তাই না বলো? তো খুব ভালো লাগে নোনার সঙ্গে এরকম স্কুলে যেতে, স্কুলের পরিবেশ যখন দেখি বাচ্চারা খেলাধুলা করছে, টিফিন খাচ্ছে, তারপর ক্লাসরুমে বন্ধুদের সাথে মজা করছে, পড়াশোনা করছে। তো এই জিনিসগুলো খুব মিস করি ওদের দেখে, যে আমাদেরও এই সময়গুলো গেছে, তাই না? এই তারপরে দেখো বাস পেয়ে নিলাম, বা একটা বাস ধরে নিলাম, তারপর বাসে উঠে পড়লাম। ননদের স্কুলে একটুখানি ওই ডানকুনি স্কুলটা যেতে গেলে এখান থেকে না টোটো ধরে আবার বাস ধরে এরকমভাবে যেতে হয়। তো বাসটা না আবার অনেক দেরিতে ছাড়লো জানো তো। তো যাই হোক, বাস ছাড়ার পর তারপরে নোনার স্কুলের কাজ মিটিয়ে বিকেল হয়ে গেছিলো অনেকটাই। ও তো আবার দুটো ক্লাস ওখানে আবার হচ্ছিলো বলে আবার ওখানে আবার একটা টিচার ওখানে একটা ক্লাস করাচ্ছিলো ফিজিক্সের, তো সেও নোনা বললো মা ক্লাসটা করবো। তো ক্লাসটা করলো, করে বিকেল হয়ে গেছিলো। তো তারপরে আমরা একটু ঘোরাঘুরি করে নোনা বললো চলো মা বাবার সঙ্গে দেখা করে নেবো। ওর বাবারও ব্যাংকে কাজ শেষ হয়ে গেছিলো, যেহেতু ডানকুনিতে নোনার ওই ওখানকার স্কুলে গেছিলো আর বাবাইও ডানকুনিতে ব্যাংক, তো ব্যাংক তো তার সেই কারণে বাবার সঙ্গেও দেখা করে নিলাম। বাবাইও কাজ হয়ে গেছিলো, বললো চলো একসাথে কিছু আমরা কিছু মলে গিয়ে কিছু শপিং করে নিই। তো চলো, আমার তো ভীষণ মজাই লাগে শপিং করতে। শপিং করতে কোন মেয়ে না ভালোবাসে বলো, কার না ভালো লাগে শপিং করতে? তো আমার তো দারুণ লাগে। তো নোনাতে আমাতে টোটো করেই উঠে পড়েছিলাম, টোটো ধরে নিয়েছিলাম আগে। আর বাবাই আমার বাইক আমাদের সঙ্গেই বাইকে যাচ্ছিলো, আমাদের টোটোর সঙ্গে সঙ্গেই বাবাই যাচ্ছিলো। দেখো তারপরেই, কারণ বাবার সঙ্গে উঠলাম না, কারণ খুব হাই রোডের রাস্তা তো, তিনজনে মিলে একসাথে বাইকে না উঠতে আমার ভীষণই ভয় পায়। মানে আর এই রাস্তায় এত লরি, মানে যে কী বলবো, ভীষণই ভয় লাগে, এত লরি। তো আর হাই রোড তো, যেহেতু বাবাইকে বললাম আমরা যেরকম টোটোতে এসেছি টোটোতে যাচ্ছি, তুমি তোমার বাইকে আমাদের সাথে সাথে চলো। তো সেই মতোই বাবাই আমাদের সাথে টোটো, মানে আমরা টোটো করেছিলাম আর বাবাই আমাদের সাথে বাইকের সঙ্গে সঙ্গে যাচ্ছিলো। তারপর একটা মলে এই যে এখানে আবার বাবাই দাঁড়ালো, একটা ওই যে লরি, এত ভীষণ লরি রাস্তা জানো তো, আর রাস্তাঘাট এখন যা অবস্থা কি বলবো। আর তারপরেই আমরা আবার বেরিয়ে গিয়ে বাবাই দেখো বাইকেই আছে আর আমরা কিন্তু টোটোতে আছি, ঠিক আছে। তো তারপর আমরা একটা মলে গেলাম, গিয়ে কিছু শপিং করলাম। তো সেরকম খুব একটা কিছু না, মানে এই টুকটাকই, হ্যাঁ, তাও যেন মনে হয় যেন একটুখানি যাই শপিংয়ে ঘুরি, কিছু কিনি আর নাই কিনি, দেখবে বেশ দেখতে ভালো লাগে। সবসময় যে সব কিছু দামি কিছু কিনতে হবে তা এমন কিছু নয়, কিন্তু মনকে আনন্দ দিতে একটু সবাইয়ের সাথে টাইম স্পেন্ড করতে বেশ ভালোই লাগে, তাই না, পরিবারের সাথে। তো আমি তো এরকম করতে খুব ভালোবাসি, ঘুরতে বেড়াতে মজা করতে, আমি তো এইরকমই খুব ভালোবাসি, এই যেগুলো খুব এনজয় করি। নোনা আবার কি বলে জানো তো, মা তাড়াতাড়ি বাড়ি চলো, পড়া আছে, আমাকে পড়া করতে হবে। তো আমি বললাম একটু ঘোর, একটু বেরো বাইরে, কারণ আমি তো একটু সবসময় মস্তিতেই থাকি, তোমরা আমাকে দেখেই বুঝতে পারো, আমার ব্লগ যারা দেখো তোমরা তো আমাকে চেনোই, যারা আমাকে চেনোই। তো তারপরে দেখো চলে এলাম একটা মলে, সেরকম কিছু কিনলাম না, আমার একটা রাতের নাইট ড্রেস দুটো কিনেছিলাম আর নোনার জন্য একটা গেঞ্জি কিনেছিলাম, এমন কিছু না। বাবাই তো কিছু কিনলো না, অনেক করে বললাম তুমি কিছু কেনো কেনো, কোনো জায়গায় গিয়ে কিছু কিনতে চায় না জানো তো। আমি কিন্তু ঝপাঝপ আমার জিনিসগুলো কিনে ফেলি, কারণ আমি শপিং করতে ভালোবাসি তাই। তো নোনারও কিনে নিয়েছিলাম, তবে বাবাইকে অনেক বলার পর কিছু কিনতে তো চাইনি। তারপর আমি একটা ওর জন্য জামা কিনলাম, হোয়াইট কালারের জামা বাবাই ভীষণ পছন্দ করে, তাই যখনই যা কিনি না, ওর হোয়াইট যদি একটা জামা দেখে বলি দেখো এটা নেবে, তো সঙ্গে সঙ্গে আর মানে না আর বলে না, সঙ্গে সঙ্গে মাথা ঘেঁটে বলে হ্যাঁ। তো চলো ওর জন্য একটা নিয়ে নিলাম জামা। আর এই চুড়িদারগুলো অনেক বেশ ভালো লাগছিলো দেখতে জানো তো, কিন্তু সব কিছু সবসময় তো আমি খুব তো দেখেছো শপিং করি, সেজন্য বেশি কিছু সব মানে একবারে অনেক কিছু কিনি না, অল্প অল্পই কিনি, বারে বারে কিনি। তো আমার ভালো লাগে আমার এরকম শপিং করতে, টুকটাক শপিং, যে অনেক কিছুই কিনতে হবে আর খুব দামি দামি কিনতে হবে এমন কিন্তু না, আমি খুব কম দামেরই জিনিস কিনি আর এরকমই বারবারে কিনতে থাকি। আমার তাহলে আমার কী হয় বলো তো, মনটা আমার মানে ফ্রেশ হয়ে যায় একটু শপিং করতে গেলে, ঘুরতে গেলে। সেটা আমার কেন সবারই হয় তাই না, একটু হালকা কিছু শপিং করলে মনটা দেখবে আনন্দে ভরে যায়, সেটা যত দামেরই জিনিস হোক না কেন। তারপরেই চলে এলাম একটা রেস্টুরেন্টে, দেখো খুব গরম কিন্তু, যতই বৃষ্টি হোক ওয়েদার যতই মানে ঠান্ডা হোক কিন্তু গরম কিন্তু কম নয়। তো আমি এখানে এসে একটা ড্রিঙ্কের অর্ডার দিলাম, তো পুদিনা পাতা, লেবু এরকম বরফ দিয়ে আমি একটা ড্রিঙ্কের অর্ডার দিলাম এখানে। আর খুব ভালো লাগছিলো আমার ড্রিঙ্কটা জানো তো। আর এই ড্রিঙ্কটা আমি ভীষণ ভালোবাসি, ভীষণ। তো আমি যখনই যে কোনো রেস্টুরেন্টে যাই তো আমি এইটা আগে খাই, লেবু পাতা, লেবু আর পুদিনা পাতা দিয়ে আর সোডা বরফ দিয়ে দেখো আমাকে তৈরি করে দিচ্ছে। তো আমার ভীষণ আমি পছন্দ করি। নোনা আবার ওটা খেতে চাইলো না, নোনার বলে আমার গলায় ব্যথা। নোনা কিন্তু স্বাস্থ্য সচেতন খুব, আমি কিন্তু না। তো আমি এরকমই, তো আমি অত কী হবে না হবে শরীরে অত কিছু ভাবি না, তো যেটা ভালো লাগে তো সেটাই খেয়ে ফেলি। নোনা কিন্তু খুব সচেতন, বলে না মা আমার গলায় ব্যথা করবে, আমার ঠান্ডা লেগে যাবে। নোনা খুব স্বাস্থ্য সচেতন জানো তো। তো অত কিছু ভেবে তো জীবন কাটালে চলবে না বলো। তো এই যে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম, এই যে বাবাইও খেলো না, বাবাইয়েরও ঠান্ডা লেগে যায়, বাবাইয়েরও ঠান্ডার ধাত, ছেলেরও ঠান্ডার ধাত, তো সেই কারণে আমি নিয়ে নিয়েছিলাম দেখো।
একটা এই যে লেবু, ভীষণ প্রিয়, যখনই আমি যে কোনো রেস্টুরেন্টে যাই এটা আমি অর্ডার দিই, আমার ভীষণ ভালো লাগে এই ড্রিঙ্কটা। তো যাই হোক, আমি খেয়ে নিচ্ছি। তারপর নোনাও নিল না, ওরা অন্য কিছু, ওরা রাতের একটা আইটেম অর্ডার দিল। তো রাতে কিছু আর রান্না করিনি, এখান থেকে কিছু খাবার কিনে নিয়ে চলে গেছিলাম। তো যাই হোক, দিনটা সারাদিন এরকম মোটামুটি আনন্দেতে বেশ কাটলো। তো এরকম মাঝের মধ্যে মাঝের মধ্যে যে একটুখানি জীবনটা যদি এলোমেলো হয় তো ক্ষতি কী বলো? তো হোক না একটা দিন বাইরে অনিয়ম কিছু, জীবন থেকে, জীবনের মানে একটা রুটিনের মধ্যে তো রেগুলারই তো আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া এরকমই ঘরের মধ্যেই চারটে দেওয়ালের মধ্যেই আমাদের জীবন কেটে যায়। হোক না একটুখানি বাইরে বেরিয়ে এলোমেলো একটা দিন কাটালাম, ক্ষতি কী? তো আমার ভীষণই ভালো লাগে এরকম হুটহাট বাইরে বেরিয়ে যেতে। ওই জন্যই তো নোনার যখন স্কুলে আজকে মানে যাওয়ার ছিল, তো আমি ওকে বললাম চল আমিও যাবো তোর সাথে। ও বারণই করছিলো, মা না তুমি যেও না, তোমার কষ্ট হবে, রেস্ট নিও না। যেহেতু আমার কোমরের মানে অবস্থা খুবই খারাপ, তো যদিও এখন ভালো আছি, তোমাদেরকে জানানো হয়নি, এখন যদিও অনেকটা ব্যথা কম এক্সারসাইজ করে, তাও তো ঠিকমতো এক্সারসাইজগুলো আমি ঠিকমতো করতেই পারছি না। মানে সকালে করি তো বিকেলে হয় না, বিকেলে করি তো সকালে হয় না। তো যাই হোক, রেস্টুরেন্ট থেকে দেখো কিছু খাবার কিনে নিলাম রাতের জন্য, তো যাতে রাতে আর কিছু করতে না হয়। তো বাবাই এখন কোমরে ব্যথার জন্য বাবাই বেশিরভাগই বলে তোমায় কিছু করতে হবে না, বাইরে থেকে নিয়ে এসে। কিন্তু সবসময় কি আর বাইরের খাবার খাওয়া ভালো বলো, অত রিস্ক। ঘরের যে আমাদের বাঙালির ঘরের যে খাওয়া দাওয়া, সেটা না হলে তো কী বলো তো শরীর খারাপ করে, বাইরে যতই খাওয়া দাওয়া এরকম করি না কেন। তো খুব মানে এক দুদিন এরকম হতেই পারে যে বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে খেলাম। আর বৃষ্টি পড়েছে দেখো কি ভালো লাগছে না ওয়েদারটা, আকাশটা। তো সারাটা দিন আজকে ছেলের সাথে মানে নোনার সাথে সারাটা দিনই কেটে গেলো। তারপরে বিকেলের থেকে তো বাবাইয়ের সাথে। তো এরমভাবেই জীবন কেটে যাচ্ছে, চলছে। তো খুবই ভালোভাবেই দিনটা কাটলো এবং মজা করে কাটলো। আর অনেক স্মৃতি যেন, অনেক কিছু জীবনের স্মৃতি মনে পড়ে গেল। তো ভিডিওটা আর বড় করব না, এইটুকুই থাকবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নেক্সট ব্লগে। আজকের মতো বিদায় নিলাম, টাটা।